হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রিয়া চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম জানাই। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর শেষে গিয়ে আমাকে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। চলো
ভোর ভোর হয়ে আমি চলে যাচ্ছি বাস ধরার উদ্দেশ্যে।
রেডি।
এখানে আরও একটা বাস দাঁড়িয়েছিল। কথা বলতে বলতে দেখো আমার বাসটা চলে এসেছে। ভাবছো কোথায় যাব? বাসে করে আমি যাব আমার মামা বাড়ি। আমার পুজোর আগে একটা এক্সাম বাকি থেকে গেছিলো, সেটা আজকে আছে, তাই ওটার জন্যে আমি মামা বাড়ি যাব। ওখান থেকে দেন না বেলেপাড়াতে যাব, ওখানে আমার সেন্টার পড়েছে। গ্রামের প্রত্যেকটি সৌন্দর্য কিন্তু সত্যি অপরূপ। বাসে বসতে বসতে কখন যে ব্রিজের উপরে চলে এসেছি বুঝতেই পারিনি। এদিকে সূর্য উঠে গেছে। আর প্রকৃতির সৃষ্টিগুলো কত আশ্চর্য, তাই না? দেখো ব্রিজ, নদীর জল, সূর্য একসাথে কত ভালো লাগছে দেখতে।
তো আমি বাস থেকে নেমে পড়েছি আর বাস থেকে নেমে এখন যাচ্ছি মামাবাড়ির দিকে, কারণ গিয়ে করে আরও পড়তে হবে। আগে থেকে তো সব পড়া হয়েছে মোটামুটি যেগুলো ছিল, বাট পরীক্ষার আগে ব্যাপারটাই আলাদা একটু দেখা, তাই তাই জন্য এখন একটু তাড়াতাড়ি যেতে হবে। গিয়ে করে বই টই খুলে খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে আবার যাবো দেন পরীক্ষা দিতে। তো দেখো চারিদিকের ওয়েদারটা খুব সুন্দর কিন্তু লাগছে। যাই হোক, আমি কিন্তু তাড়াতাড়ি পৌঁছাই।
এদিকে মা বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে আবার চলে এসেছি বাস স্ট্যান্ডের দিকে। বাস না হলে টোটো যাই হোক একটা ধরে যাব। বাসের জন্য অপেক্ষা করতে করতে আমি পেয়ে গেছি টোটো। টোটোতে উঠে গেছি, যেখানে আমার বান্ধবীরাও ছিল। আর যাবার পথে এই শালুকের পুকুরটা দেখো কত সুন্দর আর অপরূপ লাগছিল, এত মনোরম দৃশ্য, মানে সত্যি মনটাই ভরে যায়। প্রকৃতির সব কিছুই কত আশ্চর্য আর কত সুন্দর না? ফুল হচ্ছে প্রকৃতির সবথেকে সৌন্দর্যতম জিনিসের মধ্যে একটা। চার বান্ধবী মিলে গল্প করতে করতে দেখো প্রায় এক্সাম সেন্টারের কাছাকাছি পৌঁছে গেছি। আর এটা হচ্ছে বেলেপাড়া স্কুলটা। বেলেপাড়া স্কুল আর কলেজ দুটোর ডিস্টেন্স খুবই কম, প্রায় কাছাকাছি। স্কুলের পরেই কলেজ। আর আমরা যখনকে পৌঁছেছি তখন অনেক স্টুডেন্টরা অলরেডি চলে এসেছিলো এক্সাম দেওয়ার জন্যে। তবে আমাদের এক্সাম যেহেতু দশটা থেকে, তাই সাড়ে নটার মধ্যে আসলেই হবে, হাতে একটু টাইম নিয়ে আসাটাই ভালো। এক্সাম শেষ করে বাইরে বেরোতে সঙ্গে সঙ্গেই আমি পেয়ে গেছি বাস আর উঠে গেছি। যেহেতু বাস পেয়ে গেছি তাই আর বাসটাকে মিস করতে চাইনি আমি, তাড়াতাড়ি তাহলে মামাবাড়ি পৌঁছাতে পারবো। আমার এক্সাম তো খুব ভালোভাবে ডান হয়ে গেছে। আর তোমরা কেমন আছো সেটা জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু like, comment, share and subscribe করে পাশে থাকবে। Thank you.